হ্যাঁ, এই যে তাহলে খেজুরের রস। হ্যাঁ হেলার, হ্যাঁ এটাই তো দেখতেছি, পুরো রাস্তায় খেজুরের গাছে মনে হয় খাজুরা এটি। আমরা তো স্যার চিনি না, বোঝেন নাই। এখন খাজুরা মাজুরা যে জায়গায় ওই দেখেন না, এগুলো কিন্তু নতুন গাছ লাগাইছে। সব লোকে লালন কি জাত সংসারে। আরে খেজুরের রস, হ্যাঁ আমরা বিক্রি করবো খেজুরের রস। আসেননি কেউ কেনার? গ্লাস দশ টাকা না, দশ টাকা লস হয়ে দিব স্যার, গ্লাস দশ টাকা লস হয়ে দিব। ওই রসের টাকা দিবা নি? ও হ্যাঁ, কোনটা আর পাড়া? আর এইটা এইটা আর এটা খাজুরের রাস্তা। দেখছেন না কত সুন্দর খেজুর, খেজুরের গাছ দেখতেছি আমরা। আহা, হ্যাঁ এই যে পুরো রাস্তায় শুধু খেজুরের গাছ। এই যে এগুলো বয়স্ক গাছ, এই যে দুইটা, এই যে এইটা এইটা, তারপরে এগুলো সমস্ত লাগানো। সব লোকে কল্যাণ কি জাত সংসারে। ওই যে ওই রাস্তা দিয়ে ঢুকবো, ওই যে গাছগুলো আছে না খেজুরের গাছ, ওই রাস্তা দিয়ে আমরা ঢুকবো। এ রাস্তা চেনে কিছু কারে নিয়ে যায় বাইর হই। ও তাহলে এদিক থেকে এসে নিয়ে গেছে। হ্যাঁ, আরে সর্বনাশ। ও আমারে কয় কি, আপনি খালি কোন, আমি অফিসে পৌঁছাই দিয়ে আসবো, বুঝলেন নাই? ও আমারে কয় স্যার খালি আপনি খালি বলেন, আমি তো পৌঁছাই দিয়ে আসবো। হ্যাঁ এরকম স্যার ওই যে আমি হয়েছিলাম একজন, তারপর সার্থক স্যার, কষ্ট করে আসি, এক ফোঁটা হইলে তো খাইছি, তাতে যাই হোক না কেন কোনো সমস্যা নাই। আলামিন রাস্তা চেনে, এ সোজা গেলে মনে হয় মেন রোড পাওয়া যাইব। হ্যাঁ এটা দিয়ে যাবো নাকি? এ এ স্যার কলছি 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 কলছি, নামাইবেন নি, নামাইবেন নি। ওই যে ওই যে ওইটা।
এই নেন নেন নেন, জিভে লাগাই দেন।
ওই যে ওটাতেও পড়তেছে।
একটু জিভে লাগাই দেন। আরে ইয়া হা মিলি দেন না কে,
খায় দেখেন একটু,
কঠিন।
আসলে
না স্যার, আগে আমরা এরকম থাকতাম, ঠিক আছে, জিভে লাগাই দিয়ে থাকতাম, হা হরি, এক ফোঁটা পড়তো আর এক ফোঁটা কোনো খবর নাই।
খায় দেখেন সেইটে।
কঠিন, এই লোক পাবো কই রে ভাই, কঠিন টেস্ট। এ পড়িস না, পড়িস না। আহ আ আ
কাটা ফুটে দিয়েছে কে কেতে মানে সোজা হতে পড়ে না, কাটা দেশে হয়ে গেছে।
কি? হ্যাঁ হ্যাঁ, আ দু আহ কঠিন।
গতি হলো কম।
রস এখন তো গতি কম থাকবেই। এই গুগল ম্যাপে সার্চ দাও তো, দেখছো নি কত সুন্দর এই যে কলসি, এই কলসি পারামুনি এটা।
এটা মনে হয় রস হয়েছে।
হ্যাঁ, কার হয় হোক, কলসিতে আসেনি স্যার, দেখেন তো, আছে আছে আছে।
সকালবেলা নিয়ে গেছে
আছে তো পাতা পুতা পড়ে রয়েছে।
লোকজন থাকলে তো পাড়ায় নিয়ে খাওয়া দিত। এলো আবার বিকেলের দিকে আসলে পাওয়া যাবে। এই এই রোডেই,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য
রোডটা ভালো করে মুখ চিনি না দাদু, কে তুমি চিনাই তো যাও, যথেষ্ট। আহ, এই জায়গায় একটা বোতল আমরা বাঁধিছি জায়গা দুই ঘন্টার জন্য থাকবেই না,
খালি খেজুরের রস।
মানে কাছাকাছি হইলে আইসা আইসা খাওয়া যাওয়া যায়, অনেক দূর। তাহলে এনে বোতল দিয়ে থুয়ে গেলে এক ঘন্টা পরে আসলে মনে করেন যে
হাফ লিটারের মতো পাওয়া দিব।
খাওয়া যাবে।
ভালোই কিন্তু শালার,
ওই যে ওখানে একটা বোতল।
এটা একটু ভালো,
ওটা তো মেলা পড়ছে, মেলা পড়তেছে।
এটাতে একটু খাই আসে।
সংসারে। আহ
যত গাছ কাটা রয়েছে গাছ হতে নেই তার কথা।
হ্যাঁ
বলছি যত গাছ রয়েছে গাছ তো এই জায়গায় তার কথা।
হ্যাঁ, গাছই তো নাই, কোনো গাছই।
গাছই তো আছে ওই পাশে না, ওই যে নাই, ওই যে সামনে।
হ্যাঁ কই কই দুলাবাড়ির জমি চাষ করতেছে। হ্যাঁ ছবি নাও আমার মোবাইল দিয়ে। ওই যে কলসিটা আগে নেই, এই যে কলসি। তারা তিনজনের একটা ছবি তুলি। হ্যাঁ না, তুমি লম্বা আছো না? হয়েছে হয়েছে
তাহলে বলে না আছে দুজনে।
হয়েছে, তাহলে এখন আগাই। যাই হোক, দেখি তো গেলাম এত সকালবেলা ঠান্ডার মধ্যে আসতে।
ও ক্যামেরা চালু রয়েছে আপনার ইসের?
হ্যাঁ
ও
তাহলে এর বাসার থেকে তো এই গাছ কাছে, এ আমাকে কি বুঝ দিল বুঝলাম না। এ তো রাত্রেবেলা টাঙ্গাইলে দেখা যায়।
আমার মানে এই দিক থেকে নিয়ে নিয়ে যায়নি ও, ও নিয়েছে ওই দিক থেকে।
যাই হোক, যেখান থেকে নিচে বেচারা ওটা কষ্ট করছে। কি বলেন স্যার?
ভাবিছে মানে আমরা নাও আসতে পারে সেরকম কিছু ভাবিছে।
না, কথা হয়েছে আমার সাথে সকালবেলা, এ ফোন দিছে আমারে। হ্যাঁ
ইয়া করবানি, বৃহস্পতিবারে বিকেলে চলে আসবেন।
কি বিকেলে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওঠেন।
প্রয়োজনে থাইকে এক ঘন্টা ওয়েট করে বোতল লাগাই দিয়ে এক ঘন্টা ওয়েট করে দু তিন গাছে লাগাই দিলেন,
না, বিকেলে তো গাছে লাগাই দিবে দেখেন না।
আর যদি গাছে থাকে।